আজকে আমরা তো ঠিক আছে, সবাই কেমন আছো? আসলে তোমরা যদি আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর আজকে আমরা নতুন একটা ভিডিও করতে যাচ্ছি, এটা জ্যামিতির আট দশমিক দুইয়ের সাধারণ গণিতের। এটা মূলত পর্ব দুই। প্রশ্নটা তোমরা দেখতেই পাচ্ছ যে এই প্রশ্নটার আসলে প্রথম সমস্যা হলো যে এটার চিত্র খুবই ঝামেলা লাগে, তো দ্বিতীয়ত এটার প্রমাণটা আবার খুব সহজ। তো দেখো এখানে যে বিষয়াদি বলছে যে ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তে এবিসিডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ। তো আমরা ঠিক মাঝখানে আমরা তো আসলে এখানে কম্পাস দিয়ে আঁকাতে পারতেছি না, তো সেই ক্ষেত্রে আমরা ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত নিলাম। এরপরে দেখো চিত্রটা কেমনে আঁকাতে হয়। আগে আমরা চতুর্ভুজ আঁকাবো না, কিন্তু এসি আর বিডি দুইটা কর্ণ আমরা আঁকায় ফেলবো আমাদের ইচ্ছা মতে। এখানে দুইটা কর্ণ নিলাম, এই কর্ণটার নাম দেওয়া হয়েছে এবি, এইটার নাম না ভুল বললাম, এই একটা কর্ণের নাম দিয়েছে এসি আর একটা কর্ণের নাম দিয়েছে বিডি। এই পর্যন্ত তো আমরা ক্লিয়ার। এরপরে বলতেছে কি কোণ এ ও বি প্রমাণের যে বিষয়টা ওটাই তুলে ফেললাম, কোণ এ ও বি এই কোণ, কোণ সিওডি, দেখো সি ও ডি এইটুকু কোণ, এই দুই কোণের যোগফল টু ইন্টু কোণ A E B, A E B. তো আমরা আসলে এসি কর্ণ আর বিডি কর্ণ পরস্পর ই বিন্দুতে ছেদ করে, এই ছোট্ট করে এটা আমরা নাম দিলাম ই। এই পর্যন্ত প্রত্যেকেই আমরা ক্লিয়ার। এরপরে এটা যে একটা চতুর্ভুজ এবিসিডি একটা চতুর্ভুজ, সেই ক্ষেত্রে এখানে আমরা যোগ করে দিলাম। ঠিক আছে, দেখো একটা জটিল চিত্র এসে গেল। প্রমাণ যে এত সহজ ভাবতেই পারবে না তোমরা।
আমরা এটা প্রমাণের জন্য কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের মধ্যে একটা সম্পর্ক আগের ক্লাসে আমরা জেনেছিলাম, একটা উপপাদ্য প্রমাণ করেছিলাম। তো আমরা এখানে সরাসরি প্রমাণটা লিখে ফেললাম, প্রমাণ। তো এখানে তোমরা যে জিনিসটা করবে সেটা হলো যে দেখো, এই যেটা প্রমাণ করতে দিবে আমাদের যে নামকরণই দেখ না কেন, মাঝখানের যে কোণ চিহ্নটা আছে এটা বাদ দাও, বাদ দিলে থাকে কি এবি। তাহলে আমরা এখানে কি করব যে এবি যে চাপ আছে এই এবি চাপের চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। হ্যাঁ ঠিক আছে, এই কথাটা কিন্তু আমরা লিখলাম। কোন সেন্স থেকে লিখলাম, যে প্রমাণ করতে দিবে যেটা, সেখান থেকে ও বাদ দিলে, প্রথমটার ও বাদ দিলে থাকবে এবি, এবি চাপের উপরে এই শর্তটা লিখলাম। তোমরা এখন খেয়াল করো যে এই এবি চাপের উপরে, এবি চাপের উপরে আসলে এবি চাপের উপরে আসলে কয়টা বৃত্তস্থ কোণ আছে দেখো, এবি চাপের উপরে বৃত্তস্থ কোণ আছে এই একটা, এবি চাপের উপরে বৃত্তস্থ কোণ আছে এই একটা, দুইটা বৃত্তস্থ কোণ আছে। তবে এই দিকের চিত্রে খুব ভেজাল লাগতেছে, এই জন্য আমরা এই ডি বিন্দুতে যে বৃত্তস্থ কোণ হয়েছে সেই বৃত্তস্থ কোণ আমরা নিব। তাহলে কেন্দ্রস্থ কোণ কোনটা, ওই যে এ ও বি প্রমাণের যেটা সেটা তো থাকবেই, সমান এই two into A D A D B না লিখে আমরা এ ডি ই লিখলাম, আর এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিলাম। দেখো তো এইটা আমরা একবারে সহজেই লিখতে পারলাম। অনুরূপভাবে এইবার আমরা এই ও কোণকে বাদ দিব, ও কে বাদ দেব, থাকলো কি সিডি। তাহলে সিডি চাপের উপরে একই কথা, একই রকম বিষয়াদি থাকবে। দেখো তো দেখি, হ্যাঁ লেখা যাবে। তাহলে আমরা এখন লিখলাম কি যে এই পাশ থেকে লিখি তার যাতে এক লাইনে শেষ হয়ে যায়। সিডি চাপের উপর দণ্ডায়মান, সিডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ঠিক আছে, তাহলে যদি সেটা হয় তো সেই ক্ষেত্রে আমরা দেখি যে সিডি চাপের উপরে কেন্দ্রস্থ কোণ একটা এইখানে হবে, একটা এইখানে হবে। তবে সাবধান, এবি চাপের উপরে বৃত্তস্থ কোণ নিয়েছিলাম ডি বিন্দুতে, তাহলে সিডি চাপের উপরেও বৃত্তস্থ কোণ নিতে হবে ওই একই ত্রিভুজের একই পার্শ্বে, তার মানে এ বিন্দুতে নিতে হবে। একই ত্রিভুজের মানে দেখো আমরা একটা ত্রিভুজ হবে এ ডি ই, এই এ ডি ত্রিভুজের যেখানে একটা কোণ নিয়েছি ঠিক আর একটা কোণ যেন ওই ত্রিভুজের হয়, সেই ক্ষেত্রে সিডি চাপের উপরে দুইটা বৃত্তস্থ কোণ, তাহলে একটা বৃত্তস্থ কোণ আমরা নিব এখন। সি ও ডি সমান two into two into D A, দেখো ডি এ সি না লিখে ডি এ ই লিখলাম। এই এটা হলো আমাদের দুই নাম্বার সমীকরণ। ঠিক আছে, এখন দেখো প্রমাণের বিষয়টা দেখলেই আমরা আসলে বুঝতে পারবো কি করতে হবে। এখানে মূলত এক নাম্বার আর দুই নাম্বার সমীকরণ আমরা যোগ করে দেবো আর কি। হ্যাঁ, এখানে তাহলে আমরা লিখলাম কি এক যোগ দুই। দেখো এক নম্বর আর দুই নম্বরের বাম পক্ষ আমরা লিখলাম, অনুরূপভাবে এক নম্বরের ডান পক্ষ দুই নম্বরের ডান পক্ষ, দুইটার আগে আসলে টু আছে, এই জন্য আমরা টু কমন নিলাম। A D E যোগ ডি এ ই কমন নিয়ে এটাকে আমরা দুই নাম্বার এরপরে তিন নাম্বার সমীকরণ দিলাম। ঠিক আছে, দেখো এইরকম আমাদের এতটুক পর্যন্ত হয়েছে, কোনো অসুবিধা হয়নি। তো আমরা আমরা যে তিন নাম্বার সমীকরণ এখানে কষ্ট করে আর একবার লিখব, যেহেতু একটা পেজে এই বিষয়টা ধরছে না, সেই ক্ষেত্রে এ ডি ই যোগ ডি এ ই আমরা এখানে আসলে তিন নাম্বার সমীকরণ দিলাম, আর দিয়ে এইভাবে আমরা রাখলাম। তবে এই চিত্রের একটা সংশোধনী আমরা নিব না, কিন্তু আর একবার আঁকা আঁকাবো আর কি আমরা এসি বিডি। তো এই কর্ণদ্বয় পরস্পর ই বিন্দুতে ছেদ করে। তোমরা খুবই অবাক হয়ে যাবে যে আমাদের তিন নম্বর সমীকরণের ডান পাশে এই কোণ আর এই দুইটা কোণ আছে, এটা কোণ আমাদের প্রমাণ করতে হবে। তো সেই ক্ষেত্রে তোমরা দেখো, তোমরা এখানে এ ডি ই এই ত্রিভুজে এ ই বি বহিস্থ কোণ, কি কোণ? বহিস্থ কোণ আসলে। তাহলে বহিস্থ কোণ সমান আমরা লিখতে পারি এ বি ই সমান ওই ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এটা কিন্তু আমরা লিখতে পারি আসলে, ঠিক আছে? মানে এই কোণ আর এই কোণ সমান এই বহিস্থ কোণটা আমরা লিখতে পারি। তাহলে দেখো তিন নম্বর হতে আমরা পাই, তাহলে মানে আমাদের কিন্তু প্রমাণ অলরেডি হতে পাই। তার মানে এ ও বি যোগ সিওডি সমান টু ইন্টু এই দুই কোণের যোগফল আমরা লিখতে পারি আবার এই বি। তাহলে টু তো সাথে থাকবেই, টু তো আলাদা করে থাকবেই, তাহলে এই তো প্রমাণিত। তো ঠিক আছে।